নমস্কার শ্রোতা বন্ধু, সবচেয়ে সস্তা সবজি অথচ ভরপুর ভিটামিন, মিনারেল আর অ্যান্টি ক্যান্সার গুণ। জানেন কি এই সাধারণ বাধাকপি আপনার শরীরকে কতভাবে রক্ষা করে? বাধাকপি নাম শুনলেই অনেকের মনে পড়ে যায় শীতকাল, বাজারের ঝুড়িতে গোল সবুজ পাতার স্তর স্তর ভাঁজ। কিন্তু এই সাধারণ দেখতে সবজিটি আসলে প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি। এটি ক্রুসিফেরাস পরিবারের সদস্য, যেখানে ব্রোকলি, ফুলকপি, ব্রাসেলস স্প্রাউটের মতো সবজিগুলিও অন্তর্ভুক্ত। ইউরোপে প্রথম এর চাষ শুরু হলেও আজ এটি পৃথিবীর প্রায় সব দেশেই সহজলভ্য ও জনপ্রিয় একটি সবজি। বাঁধাকপির অন্যতম বিশেষত্ব হল এটি কম ক্যালোরিযুক্ত কিন্তু উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন। এতে আছে vitamin C, vitamin K, fibre, folate, calcium এবং বহু ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরকে নানা রোগ থেকে রক্ষা করে। আর তাই অনেকেই একে বলেন পোর ম্যানস সুপারফুড, কারণ খুব অল্প দামে এটি শরীরের জন্য দেয় অসাধারণ পুষ্টি ও সুরক্ষা। আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জানব প্রতি 100 গ্রামে বাঁধাকপির পুষ্টিগুণ, এর বৈজ্ঞানিকভাবে প্রমাণিত স্বাস্থ্য উপকারিতা, সঠিক খাওয়ার পদ্ধতি এবং কারা খাবেন কারা খাবেন না সেই সতর্কতা সম্পর্কেও। তাহলে চলুন শুরু করা যাক আজকের তথ্যভিত্তিক পর্ব, বাধাকপি এক সস্তা কিন্তু শক্তিশালী সুপারফুড। চলুন এবার জেনে নিই 100 গ্রাম কাঁচা বাঁধাকপিতে ঠিক কী কী পুষ্টিগুণ লুকিয়ে আছে। যদিও এটি দেখতে খুব সাধারণ এক সবজি, কিন্তু এর প্রতিটি পাতার ভাঁজে লুকিয়ে আছে অসাধারণ ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্ট। প্রতি 100 গ্রাম বাঁধাকপিতে থাকে ক্যালোরি প্রায় 25 ক্যালোরি, অর্থাৎ যারা ওজন কমাতে চান তাদের জন্য এটি একদম উপযুক্ত খাবার। জল প্রায় 92%, যা শরীরে জলীয় ভারসাম্য বজায় রাখে ও ডিহাইড্রেশন রোধ করে। প্রোটিন 1.3 গ্রাম, শরীরের কোষ গঠন ও মেরামতে সাহায্য করে। কার্বোহাইড্রেট 5.8 গ্রাম, প্রাকৃতিক শক্তির উৎস হিসেবে কাজ করে। ফাইবার 2.5 গ্রাম, সহজে হজমে সাহায্য করে ও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। ভিটামিন সি 36.6 মিলিগ্রাম, যা দৈনিক প্রয়োজনের প্রায় 60% পূরণ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। ভিটামিন কে প্রায় 76 মাইক্রোগ্রাম, রক্ত জমাট বাঁধা ও হাড় মজবুত রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ফোলেট, ভিটামিন B9 43 microgram, নতুন কোষ তৈরি ও রক্তের জন্য অত্যাবশ্যক। ক্যালসিয়াম 40 মিলিগ্রাম, হাড় ও দাঁত শক্ত রাখে। আয়রন 0.5 মিলিগ্রাম, রক্তে হিমোগ্লোবিন তৈরিতে সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্ট যৌগ সালফোরাফেন, অ্যান্থোসায়ানিন এবং পলিফেনল, এগুলো শরীরে ফ্রি রেডিক্যাল কমিয়ে ক্যান্সার সহ নানা দীর্ঘস্থায়ী রোগ থেকে রক্ষা করে। বিশেষ করে লাল বাধাকপি, রেড ক্যাবেজ, এতে সাধারণ সবুজ বাঁধাকপির চেয়ে অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ 4 গুণ বেশি থাকে। তাই নিয়মিত পরিমিত পরিমাণে বাধাকপি খাওয়া শরীরের জন্য এক প্রাকৃতিক প্রতিরক্ষা ঢাল হিসেবে কাজ করতে পারে। বাধাকপি শুধু একটি সবজি নয়, এটি আসলে শরীরের জন্য প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে। নিয়মিত ও পরিমিতভাবে খেলে এই সাধারণ খাবারটি শরীরকে নানা দিক থেকে সুরক্ষা দেয়। চলুন দেখি বাধাকপি খাওয়ার কিছু প্রধান উপকারিতা। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বাঁধাকপিতে থাকা ভিটামিন সি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। এটি সংক্রমণ, সর্দি কাশি বা ভাইরাল রোগের বিরুদ্ধে শরীরকে রক্ষা করে এবং ক্ষত সারাতেও সাহায্য করে। হৃদরোগ প্রতিরোধে সহায়ক। এর মধ্যে থাকা ফাইবার, পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট যৌগ রক্তের কোলেস্টেরল কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং ধমনীর দেয়ালকে পরিষ্কার রাখে। ফলে হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যায়। ক্যান্সার প্রতিরোধে ভূমিকা রাখে। বাঁধাকপির মধ্যে থাকা বিশেষ যৌগ সালফোরাফেন এবং অ্যান্থোসায়ানিন ক্যান্সার সৃষ্টিকারী কোষের বৃদ্ধি রোধ করে। বিশেষ করে লাল বাধাকপি নিয়মিত খেলে শরীরে ক্যান্সার প্রতিরোধের ক্ষমতা অনেকটা বেড়ে যায়। এটি বৈজ্ঞানিক গবেষণায়ও প্রমাণিত। হজম শক্তি বাড়ায় ও কোষ্ঠকাঠিন্য দূর করে। বাঁধাকপিতে রয়েছে প্রচুর ডায়েটারি ফাইবার, যা অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে এবং হজম প্রক্রিয়াকে সক্রিয় করে। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তাদের জন্য এটি এক প্রাকৃতিক প্রতিকার। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। এটি কম ক্যালোরি ও লো গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত সবজি, তাই ডায়াবেটিস রোগীরা নির্ভয়ে পরিমিত পরিমাণে খেতে পারেন। এটি রক্তে শর্করার আকস্মিক ওঠানামা কমায়। ত্বক ও চুলের জন্য উপকারী। বাঁধাকপিতে থাকা ভিটামিন সি ও সালফার যৌগ ত্বকের কোলাজেন উৎপাদন বাড়ায়, ফলে ত্বক থাকে টানটান ও উজ্জ্বল। এছাড়া এটি চুলের গোড়া মজবুত করে ও চুল পড়া রোধে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে রাখে। বাধাকপি খুব কম ক্যালোরিযুক্ত, কিন্তু এতে ফাইবার ও জল প্রচুর পরিমাণে থাকে, তাই এটি দ্রুত পেট ভরায়, ক্ষুধা কমায় এবং ওজন কমানোর ডায়েটের জন্য অসাধারণ খাবার। সংক্ষেপে বলা যায়, একটি সাধারণ সবজি হয়েও বাধাকপি শরীরকে ভেতর থেকে ডিটক্সিফাই করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর দীর্ঘমেয়াদে শরীরকে রোগমুক্ত রাখতে সাহায্য করে। বাধাকপি খাওয়ার অনেক পদ্ধতি আছে, তবে সঠিকভাবে খেলে এর পুষ্টিগুণ সর্বাধিক পাওয়া যায়। চলুন দেখে নিই কীভাবে বাধাকপি খাওয়া সবচেয়ে উপকারী এবং কোন রূপে খাওয়া ভালো। কাঁচা সালাদ হিসাবে তাজা বাঁধাকপির পাতাগুলো ভালোভাবে ধুয়ে পাতলা করে কেটে নিতে পারেন। তারপর এতে লেবুর রস, গোলমরিচ গুঁড়ো বা সামান্য অলিভ অয়েল মিশিয়ে খেলে এটি এক দারুণ সালাদ হয়। এইভাবে খেলে এর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট নষ্ট হয় না। সিদ্ধ বা স্যুপ আকারে যাদের গ্যাস বা হজমের সমস্যা আছে তারা হালকা সিদ্ধ করে খেতে পারেন। বাধাকপি স্যুপ হালকা, হজমযোগ্য ও পুষ্টিকর। বিশেষ করে ওজন কমাতে চাইলে এটি আদর্শ খাবার। রান্না বা ভাজি করে বাংলা ঘরোয়া রান্নায় বাধাকপি ভাজি, ছেঁচকি বা মিশ্র সবজি হিসেবে জনপ্রিয়। তবে রান্নার সময় বেশি তেল বা মশলা ব্যবহার করা উচিত নয়, কারণ এতে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট নষ্ট হয়। কম তাপে অল্প সময় রান্না করলেই পুষ্টিগুণ বজায় থাকে। ফার্মেন্টেড রূপে বা আচার আকারে বিদেশে বাধাকপি দিয়ে সাউরক্রাউট নামের এক ধরনের ফার্মেন্টেড খাবার তৈরি করা হয়, যা প্রাকৃতিক প্রোবায়োটিক হিসেবে কাজ করে। এটি অন্ত্রের ভালো ব্যাকটেরিয়া বাড়ায়, ফলে হজম শক্তি উন্নত হয় ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। খাওয়ার পরিমাণ প্রতিদিন 50 থেকে 100 গ্রাম পর্যন্ত বাধাকপি খাওয়া যেতে পারে। কাঁচা খেলে অল্প পরিমাণে শুরু করুন, পরে ধীরে ধীরে পরিমাণ বাড়ান। বেশি তেলে ভাজা বা দীর্ঘক্ষণ রান্না করলে পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়, তাই এড়িয়ে চলুন। সংক্ষেপে বলতে গেলে বাধাকপি সবচেয়ে উপকারী তখনই যখন এটি তাজা, পরিষ্কার ও পরিমিত পরিমাণে খাওয়া হয়। রান্নার ধরন ও পরিমাণের উপরই নির্ভর করে এটি ওষুধ হবে না ক্ষতিকর খাবার। যে কোনো খাবারের মতোই বাধাকপি খাওয়ার ক্ষেত্রেও কিছু নিয়ম ও সতর্কতা জানা জরুরি, কারণ সঠিকভাবে খেলে এটি শরীরের বন্ধু, আর ভুলভাবে খেলে হতে পারে ক্ষতির কারণও। যারা নিয়মিত বাধাকপি খেতে পারেন, হৃদরোগ ও কোলেস্টেরল সমস্যায় ভোগা মানুষরা বাঁধাকপির ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে কোলেস্টেরল মাত্রা কমায়, হার্টকে সুস্থ রাখে। ডায়াবেটিস রোগীরা এতে গ্লাইসেমিক ইন্ডেক্স কম, তাই রক্তে শর্করার হঠাৎ বৃদ্ধি হয় না। তবে একবারে বেশি না খেয়ে পরিমিত পরিমাণে খাওয়া উত্তম। যাদের ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে, কম ক্যালোরিযুক্ত এই সবজিটি দীর্ঘক্ষণ পেট ভরা রাখে, ক্ষুধা কমায় এবং ফ্যাট কমাতে সাহায্য করে। যাদের হজম শক্তি দুর্বল, হালকা সিদ্ধ বা স্যুপ আকারে খেলে অন্ত্রের স্বাস্থ্যের উন্নতি ঘটে এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। যারা সাবধানে বা কম পরিমাণে খাবেন। থাইরয়েড রোগীরা, বাঁধাকপিতে থাকা গলগণ্ডজনিত যৌগ থাইরয়েড হরমোনের কার্যকারিতা কমাতে পারে। তাই যাদের হাইপোথাইরয়েড আছে তারা কাঁচা বাধাকপি না খেয়ে সিদ্ধ করে খাবেন। যাদের গ্যাস, অ্যাসিডিটি বা পেট ফাঁপার সমস্যা আছে, কাঁচা বাধাকপি অনেক সময় পেটে গ্যাস তৈরি করে, তাই হালকা সিদ্ধ বা রান্না করা অবস্থায় খাওয়া ভালো। যেমন যেসব মানুষ রক্ত তরল করার ওষুধ খান, বাঁধাকপিতে ভিটামিন কে বেশি থাকে, যা এই ওষুধের কার্যকারিতার প্রভাব ফেলতে পারে। তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া অতিরিক্ত খাওয়া উচিত নয়। সংক্ষেপে বলতে গেলে সুস্থ মানুষ প্রতিদিন অল্প পরিমাণে বাধাকপি খেতে পারেন, তবে বিশেষ রোগে আক্রান্তরা চিকিৎসকের পরামর্শ নিয়ে খাওয়া শুরু করুন। সঠিক পরিমাণ ও পদ্ধতিতে খেলে বাধাকপি শরীরের জন্য এক অনন্য প্রাকৃতিক ওষুধ হিসেবে কাজ করতে পারে। সবচেয়ে সাধারণ সহজলভ্য এই বাধাকপি আসলে এক প্রাকৃতিক সুপারফুড। এতে আছে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট আর প্রোবায়োটিক উপাদান, যা আমাদের শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং দীর্ঘদিন সুস্থ থাকতে সাহায্য করে। নিয়মিত ও পরিমাণভাবে খেলে বাধাকপি হতে পারে হার্টের বন্ধু, ত্বকের যত্নদাতা আর হজমের সহায়ক। তবে মনে রাখবেন, অতিরিক্ত বা ভুলভাবে খেলে যে কোনো ভালো খাবারও শরীরের ক্ষতি করতে পারে। তাই সবসময় তাজা, পরিষ্কার ও সঠিকভাবে রান্না করা বাধাকপি খান, তাহলেই প্রকৃত উপকার পাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর আরও এমন গবেষণাভিত্তিক খাদ্যতথ্য জানতে সাবস্ক্রাইব করুন BRB Super Foods, যেখানে আমরা জানি প্রকৃতির প্রতিটি খাবারের ভেতরে লুকিয়ে থাকা আসল স্বাস্থ্য রহস্য। নমস্কার বন্ধু, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখা হবে।